মমতাদের গান সংসদে কায়েম আছে বাপরে মমতাদের গান কথে আর মেলা মন্ত্রীকে তালি দিচ্ছে আমি তখন থকি দিচ্ছি চি ছি কী করছো বা তোরা হ্যাঁ কাল টুং টুংলিয়া গান খুলে রে মমতাদার মমতাদার বাপ এই মানিকগঞ্জ জেলার তাই সংসদে তার কিরি তার ক্যাতা কিরি বাপরে বাপরে ফ্রিজের মধ্যে ট্যাকা সাজাচ্ছে হাজার টাকা লোড তাহলে গস গছ করছে হ্যাঁ আজ কি হচ্ছে টাকা খাবি গেড়ে তুই এখন তোর দিন কত করে ফাঁসি হবিনা মারে কে রূপপুর আল্লাহ কেন্দ্র থেকে যদি সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে এই টাকা যদি খালি আলু আর ইউরিয়া সারদ ভর্তুকি দিল হি দেড়শো টাকা বস্তা ইউরিয়া পান হি আমরা আর ছয় টাকা কেজি আলু পানো নি হ্যাঁ খাচ্ছি পাকিস্তান আমলে আমি আটষট্টি শোনে আমি ক্লাস সোরের সাত এই বাংলাদেশ শোনে কেলার সোরের সাততর তখন দেখেছি পারসিকা সার চিনি লাইফে উঠে করছে আমরা পারশিকা খাবো পাকিস্তান চারে খাবি জনগণ জাগতে হবে জাগলাম ভোট দিলাম পার্শিকার চিনি একশো ষাট টাকা একটা মসজিদের ইমাম দুপুরবেল কুরবানি জব করে কতক্ষণ রেখা দুপুর দশটার থেকে দুপুর পর্যন্ত কুরবানি জব করে কুরবানি জব করে সাতজনে এক গরু দিছে সাতজন মিলে থুকু বিশ টাকা দিছে তাও কি কুরবানি জব করে ছুরি ধুচ্ছে বাঁধ পানি এখন চলে যাচ্ছে বাপে বাপক ব্যথা করছে আব্বা হুজুর টাকা দেবেন না তোর কোথায় দেওয়া লাগবে হুজুর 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 আছে কী কন কোথায় টেকালেন তখন ওই বিশ টাকা লুটিং গোল করছে আর হুজুরি হাতত পানি ডান হাতত ছুরি ধরে কি দেয় তখন পকেট আগে দেছে। ওই গোল করার টাকারই ঢুকে এ এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত দব করে এলে লাড়ি হাতে না হাত ভিজে তনি হাতের পেটি টিটিং করে দেখিচ্ছি অনেকক্ষণ উঁচু হাতে পকেট মনে করছে হাজার দুই টাকা হসে ওই বাড়ির যায় টাকা গোসাতে লাগছে এক ঘন্টা পাথর দিয়ে সোজা করছি করে গুনে দেখে আইসি টাকা কয় টাকা আশি টাকা আরে এক কেজি লাত্তার দাম দুইশো এক কেজি চিনির দাম একশো ওই ভিক্ষা করে খাওয়া ধরো খেলে কি এলে কি কর কোথায় মুসলমান আজকে জাতি এত অভাবের মধ্যে আছে যার কারণে রাস্তা রাস্তায় অটো রিক্সা চার্জার ভ্যান সিএনজি ভটবুডি লসিমুন করিমুন দিয়ে সারা বাংলাদেশ যানজট যানজট আপনার মৌলিক চাহিদা পাঁচটা খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান কোরআনে আল্লাহ বলছেন এই মৌলিক চাহিদা যদি সরকার জনগণকে দিত জনগণ জান্নাতে বাস করতো কথা ঠিক কিনা ভাইরা জেনা করলে সঙ্গে সার চুরি করলে হাত কাটো আজকে বাংলাদেশে এতগুলো প্রশাসনিক কর্মকর্তা আছে তারপরও ইয়াবা চলে কি চলে না মদ জুয়া চলে কি চলে না এগুলা কি এইভাবে বক্তৃতা দেয় বন্ধ করার বিষয় আল্লাহ করে বলছেন গাজা খাবে মদ খাবে হবে তাদের জন্য শাস্তি বেত্রাঘাত একটা করে বাড়ি যদি দশ কেজি ওজন হতো আশিটা বাড়ির কত কেজি হয় তিরিশ কেজির মতো বাড়ি যদি পেটত পড়তো তবু করে বলতো আব্বার গাঁজা খাবো না আর আমরা করছি গাঁদা খায় না করছে দেখা দেখ ইনকে করে ডলে বাড়ি ইনকে ডলে জেলখানার মধ্যে গাঁদা ঢোকে কোন পাঁচির ফাঁক দিয়ে ঢোকে আমার মাথা চলে না এই জাতি প্রত্যেকটা যুবকদেরকে জান্নাতি যুবক বানানোর একমাত্র দায়িত্ব রাষ্ট্র শক্তির কথা ঠিক কিনা আবার ওই রাষ্ট্র শক্তি বলেছেন আল্লাহ আকামুসালতা ওয়াতাউজ জাকাতা ও আমারু বিল মারুখ ওনাহ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবা তুলু মুর জরেক নামার হাবা সুর আলহদের একচল্লিশটা মারায়াত আমার আল্লাহ ঘোষণা করেছেন ও দুনিয়ার মুসলমান যদি তুমি ভূখুণ্ডের প্রধানমন্ত্রী হও রাষ্ট্রপতিও সরকার হও প্রেসিডেন্ট হও ক্ষমতায় দাও তুমি যদি রাষ্ট্রশক্তি হাতে পাও চারটি দফা তুমি চালু করবা এক নাম্বার হল নামাজ কায়েমের আইন চালু করবা দুই নম্বর জাকাত আদায় করবা ন্যায়ের আদেশ করবা অন্যায়ের বারণ করবা এই চারটা কাজ যদি দুনিয়ার কোন মুসলমান সরকার যদি কায়েম করে আল্লাহর ইজ্জতের কসম দুনিয়াটা হবে জান্নাতের দুনিয়া এই বাংলাদেশে কোন হিন্দু কোনো দিন ক্ষমতাস গেছা এত কোন গেছা মুসলমানই তো দাবিদার গেছে তাহলে একটা বার কে কে নামাজ কায়েম করা যাবে না করলে অসুবিধা কি কতক্ষণ ডাক এমনও মেম্বর আছে আমাকে এলাকার ছয় মাসে ভদ্র উদু করেনি অথচ পোস্টার লেগেছে ন্যায় যোগ্য সৎ কর্মীশীল নির্ভীক সৈনিক লাভ কি এইগুলি বললাম যে এইগুলির থেকে বাঁচার জন্য এই মাদ্রাসাত পড়া দরকার আছে না না আছে নাই নাই এই যে মাদ্রাসা হাজার হাজার ছাত্র আছে হাজার হাজার মৌলবি আছে কিন্তু এই কথাগুলা আমরা বলি কিন্তু সমাজে বাস্তবায়ন হয় না কেন হয় না হুজুরদের হাতে ক্ষমতা নাই আবার ভাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন ও পৃথিবীর মানুষেরা আমি সর্বপ্রথম বললাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক পড়ো মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে কোরান পড়িত হইবে অর্থ বুঝিতে হইবে জানিতে হইবে এবং মানিতে হইবে অপরকে মানানোর জন্য চেষ্টা করিতে হইবে এই আয়াতকে শক্তিশালী করার জন্য আল্লাহ রসুল হাদিস শরীফে বললেন তলাবুল এলমে আলা কুল্লি মুসলিম প্রত্যেক নরনারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা কোরআন পড়তে হবে কার কথা কিন্তু আমরা কোরআন পড়া ছেড়ে দিয়েছি কোরআনের প্রথমই আছে রব্বিল আলামিন প্রশংসা করতে হবে তার যিনি বিশ্বজাহানের পালন কর্তা জোরক আল্লাহার কেন প্রশংসা করব না বলুন তো আমাদেরকে যখন আল্লাহ তালা ভূমিষ্ঠ হওয়ার সুযোগ করে দিলেন মায়ের পেট থেকে তখন কি আমাদের মুখে কি দাঁত ছিল জোরক দাঁত ছিল খালি মার্শ কিন্তু আল্লাহ আনিন কালা ছলেরও রাগ হয় এই রাগ আলা দেহ দিয়ে যদি মায়ের স্তনের যদি জোরে চাপ দেয় দাঁত যদি থাকতো মায়ের স্তনের মাথা কেটে যেত ধরে বলুন ঠিক কিনা তখন বুদ্ধি হয়নি আল্লাহ দাঁত দেয়নি তখন চোষার শক্তি দিয়েছে ধরে কন্যা মার হাবা এরপরে আপনার বয়স যখন আস্তে আস্তে যখন ছয় সাত বছর হয়ে গেল ছোটো ছোটো দাঁত দিলো প্রত্যেকটা দাঁত উঠে গেল ওই দাঁত দিয়ে সিনে খাতে পারবেন না হাত নিহারি খাতে পারবেন না আল্লাহ তালা করলেন কি দাঁতটা ফেলে দিলেন ওই দাঁত যখন পরে গেল আপনি তখন নিয়ে দইরা মায়ের কাছে যা মা আমার দাঁত পরে গেছে কি করব মা তখন মাও শিখে দিতে বাবা তুই এই দাঁতটা ইন্দুরি খুনুদ দিয়ে ইন্দুর তোর দাঁত হামাক দে আমার দাঁত তুই কি ইন্দুরের দাঁত যদি মানুষের ছেট হয় তাহলে রেলগাড়ির চাকা গরু গাড়ির পাগুলের বুদ্ধি তখন যদি মায়েরা শিখে দিত বাবা তুই এই পানি ফেলে দেখো আল্লাহ তুই যে নিয়ামত দেখ কিছুদিন খেলাম আল্লাহ তুমি একটা শক্ত নিয়ামত দাও যাতে হাড্ডি গুড্ডি মেচাকার করে দেবেন আল্লাহ এই জন্যে এইভাবে কতগুলো পার্স আছে আমাদের দেহের ভেতরে জিহব্বা একটা পার্স না জিহব্বা এমন একটা প্যাথোলজি মেশিন এই জিহ্বা এক হাজার রকমের খাদ্য দিলে কাগজ কলম ছাড়া সেকেন্ডে সেকেন্ডে উত্তর দিবি এটা কাবজি এটা জাম এটা টমেটো এটা লেবু এটা আপেল এটা হচ্ছে মালটা এই কথা না নাগা তাহলে এই জিবের কত দাম এই জিবের দাম হলো দশ কোটি টাকা সেই জিবে দিয়ে খালি মিশা কথা মাসাগত বসে তুই চারটি বাড়িচ্ছে বুঝছেন খালি চারটি আর চারটি কর না কে এই জিবার এই জিবা আল্লাহ রসুল বলছেন দুইটা অঙ্গ আর গুপ্ত অঙ্গ যদি কেউ হেফাজত করে নিজে আল্লাহ রসুল বলছেন জান্নাতের জন্য স্বয়ং রসুল এবং আল্লাহ হয়ে যাবে যদি কোন আল্লাহ আমাদের এই দুটো অঙ্গরই বিরাট বিপদ কি কথা ঠিক কিনা তাহলে এই অঙ্গ ভালো করতে গেলে আপনার সন্তানকে আলেম বানাতে হবে হাফেজ বানাতে হবে আল্লাহর দিনের পাগল পাড়া কর্মী বানাতে হবে কথা ঠিক কিনা এখানে মাদ্রাসা এই গ্রামের কারা কারা ভাই আনা হাত তোলেন তো দেখে এই গ্রামের কারা কারা কো মানুষ কো আল্লাহ রে এই গাঁও কি ছুট্ট না ভাই কো মানুষ কো আচ্ছা বাইরে বাইরে গায়ের কারা কারা দেখেন তো বাইরে আল্লাহ আকবার লিল্লাহে তাকবীর নারা ভাই তাকবীর হায় সব বোনাসি আপনারাই দেখলেন ভাই আমি আমি তোর কি আসল কথা দেখেন আচ্ছা বাইরে গাও বাহিরের গ্রামে তারা আসছেন আপনার কোনো বক্তৃতা শুনে এই গায়ের মাঝে ওরা করছে আমরা দোকান করছি বাইরের গায়ের মাঝে মাল কিনবি আমরা কেন মুখে তা আপনার শুয়ে থাকেন আপনাকে কথা নাই এখন খালি বাইরের গায়ের বক্তৃতা হবে কে শুনবেন তো আপনার তারপর আরো যদি কয় না আমরাও যাবো দেখি আর মধ্যে আসে নাকি কেউ ভাইরা আমার আল্লাহ রাসুল বলেছেন ইজা মাতাল ইনসানু ইনকাতান হুয়ামালু ইল্লামিন সলাসাতেন ইল্লামিন সদাকাতেন জাইরিয়াতেন আউ এলমুহু ইয়ানদোবিহিন নাস আউ অলাদুন সল ইয়াদুল্লাহু রাসূল বলেছেন মানুষ মরে যাবে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে মাত্র তিনটা আমল জারি থাকবে এক নম্বর সৎকায় দারিয়া মসজিদ মাদার স্কুল কলেজ কালভার রাস্তাঘাট বৃক্ষরোপণ এইগুলি দ্বারা লাগাবে এইগুলি তারা প্রতিষ্ঠান করবে অর্থ দেবে আমি আল্লাহ বলে দিচ্ছি আমি রসুল বলে দিচ্ছি তাদের কিয়ামত পর্যন্ত আল্লাহ তালা কবরে সোহাব দেবে জয়কামার হাবা দুই নাম্বার কেন যতগুলি বক্তব্য আপনি শুনলেন যতগুলি বক্তব্য আপনি শুনলেন আজকে আলিমুলামাদের মুখ থেকে রসুল সাহাবেদেরকে মূর্খ মানুষদেরকে বক্তৃতা শুনিয়া শুনিয়া মুফাসের তৈরি করেছিলেন মহাদ্দেশ তৈরি করেছিলেন কিন্তু আল্লাহ ইজ্জতের কসম বাংলাদেশের মানুষ মসজিদে প্রতিদিন শুক্রবারে বক্তৃতা শোনে একটা বক্তৃতা নিজের স্ত্রীকে বলতে পারে না স্ত্রী কয় না ওই চিন্তেই নেই ওই নিজে শুনে চিন্তা করে যদি স্ত্রী কই তাহলে তো স্ত্রী আমার উপর বেজার হবি কতক্ষণ তাহলে আপনি তিন নম্বর কাজ হলো আউ আলাদুন সলে ইয়াদুল আহু যদি এক সন্তান তৈরি করতে পারেন আল্লাহ তালা বলেছেন কিয়ামত পর্যন্ত তোমার ওই রসুলের ভাষা অনুযায়ী তোমাদেরকে আমি আল্লাহ সোয়াব দিয়ে দেব জোরে কন্যা আমার হাবা

এমন কোন বাড়ি নাই যে দুটো তিনটে করে হাফেজ না হয়ে থাকবে কি কথা বল তাহলে হাফেজ কেন বানালাম না কেন পড়ালাম না এখন শোনেন আল্লাহর নবী বলেছেন মানুষ যখন অন্তিম শয্যা সাইিত হবে মরণ বিছানায় আজরাইল যখন এসে যাবে শয়তান দুই দিকে বসবে বাবার সুরোতে শয়তান বসবে ডান দিকে মায়ের সুরোতে শয়তান বসবে বাম দিকে বাবা বলবে ব্যাটারে পঞ্চাশ বছর মাথার গাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি রে বেটা নিজে না খাইয়া তোমাকে খাওয়াইয়েছিলাম আমি নিজে নতুন জামা কাপড় ঈদের দিনে না পরিয়া তোমাকে পরাইয়েছিলাম রে বেটা নিজে না খাইয়া ডাক্তারের ব্যবস্থা করেছিলাম রে বেটা আমি মরণের সময় ইহুদ ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছে তুমি হুদে হইয়া মরো তোমার ভালো হবে মায়ের সুরতের শয়তান বলবে বেতারে দশ মাস দশ দিন উধরে ধারণ করেছিলাম আমি রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছিলাম আমি তোমাকে আড়াই বছর দুধ পান করাইছিলাম আমি তোমাকে পাঁচ বছর ম্যাথুরের কাজ করেছি রে বেটা শীতের অত্যাচার থেকে বাঁচানোর জন্য কলিজার পরে রেখেছিলাম আল্লাহ বান্দা তুমি আমার ছেলে আমি নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি তুমি না খারাপ হইয়া মরো বলুন তো দুই দিকের দুই শয়তানের কথা শোনা যাবে ধরে কন যাবে এরা কোন অবিকল মায়ের সুরত ধরে যাচ্ছে এইবার আল্লাহ নবী বলছেন ওই সময় যদি একটা কোরআনের হাফেজ থাকে আপনার সন্তান আপনার মেয়ে যদি কোরআনের হাফেজা থাকে একটা যদি আলেম বেটা থাকে দাওরা পাশ কামিল পাশের একটা মলবি থাকে ওই সময় যদি সুরাইয়াসিন তেলাওয়াত করতে থাকে রসুল বলেছেন ওই বাবা কানের শ্রবণ শক্তি রহিত হয় না অন্তরে অনুধাবন শক্তি রহিত হয় না যখন বুঝতে পারে এই তোমার সেই সন্তান যাকে আর কোটি আর করিয়া আট করিয়া হাফিদিয়া মাদ্রাসায় আমি দিয়েছিলাম যাকে কোরআন মুখস্থ করে আলিম বানাইছি এমন একটা সন্তান আজকে আমাকে বিপদের সময় কোরআন শুনায় দিল রসুল বলেছেন আমি মদিনার রওদার থেকে রোহনী সুরতে তার সাথে দেখা করব। বলবো আমার সৌভাগ্যশীল উম্মাদ তোমার কোনো চিন্তা নেই ভয় নাই এই যে কোরআন পড়ছে তোমার নিজের সন্তান এই কোরআন পড়ার বদৌলতে শয়তান ভাগিয়ে গিয়েছে তুমি আমার চেহারা দেখো আর কালেমা পড়তে পড়তে তুমি ইমানের কোলে মৃত্যুবরণ করো কোরআন শিখো শিখাও ছেলে মেয়েকে ওইবে আসান জান কব জের কালে তোমার হইবে আসান কোরআন না শুনলে ওই সময় আসানেশ মৃত্যু হবে তাহলে এই কোরআন পড়ার লোক সবার বাড়ির থাকা লাগবে কি লাগবে রে ভাই কোন তো আচ্ছা আচ্ছা এখনই যদি আমরা মরি কার কার ব্যাটা জানাজা করে পারবে এনে হাত তোলেন তো দেখে চৌষট্টি বছর এই মাদ্রাসার এখনই মরে যদি দেয় আমি মনে করেন তাহলে আমার জানাজা আমার ব্যাটা করা লাগবে ইনকে কয়েকজন বা পেটি পাওয়া যাবে কন পাওয়া যাবে হ্যাঁ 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 ইস খবরদার একটা নিজের সন্তান যদি জানাজা করে রসুল বলছেন সে যদি আলিম হয় হাফেজ হয় কারি হয় দাওরা পাশ হয় কামেল পাশ হয় এই লোকটা যদি রানাদা করে বাবার দানাদা ওই খাটনিতেই পিতা মাতার জীবনের সব মাফ করে দেয় কার সন্তানের চোখের পানির এত দাম আল্লাহ কাছে অন্য মানুষের বেটা আপনার আমার দানাদা করলে ওই কান্দি দি উইকে সর সর করে দেড় মিনিটের মধ্যে দানাদা শেষ সালাম রহমতুল্লাহ সালাম রহমতুল্লাহ কি কথা ঠিক কিনা এই মাদ্রাসা সেই মাদ্রাসা মুক্তির পাওয়ার মাদ্রাসা এই মাদ্রাসা চৌষট্টি বছর এই মাদ্রাসার থেকে হাফেজ আলিম কারি তৈরি করতে হবে আপনাদের ওই দূরের লোক আছে গাইবান্ধার শাখাটা থেকে যে পড়বি আর আপনি চায় থেকে দেখবেন মরার সময় আপনি কোরআন পড়ে পারবেন না এই মাদ্রাসার হুজুরক দেখিয়ে যাচ্ছে মসজিদের নিমুখ দেখিয়ে দেয় কোরআন পড়তে পড়ছে আজরাইল জানলিয়া এই শাখাটার ওই ব্রিজ পাহাড়ে চলে গেছে কথা ঠিক কিনা অনুরোধ করছি এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম রাখতে হবে কারা কারা চান দুহাত্তরের দেখা দুহাতো দেখা নির্লা হয়ে না রায় থাকবি সেই মাদ্রাসা কি হাত দেখালে চলবি টাকা দেওয়া লাগবে না যতক্ষণ টাকা দেওয়া লাগবে শ্রম দেওয়া লাগবে সন্তান দেওয়া লাগবে এখানে ধান দেওয়া লাগবে জাখাত দেওয়া লাগবে ওষুধ দেওয়া লাগবে চাষ তো মাদ্রাসা চলবে না চলবে তাহলে আপনারা এখানে উনি কি দান করেছেন আবার এখন আপনাদেরকে দিতে হবে আমি আপনাদেরকে অনুরোধ করব এই মাদ্রাসার যদি একটা ব্যাটাক আপনি দিয়ে হাফেজ বানাতে পারেন চল্লিশজন মানুষ কিয়ামতের আমতের দিন দশজন মানুষ কে আমাদের দিন এই হাফেজ সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেবে দুইজন হল পিতা মাতা দুইজন দাদা দাদি দুইজন নানা নানি আর দুইজন হলো শ্বশুর শাশুড়ি আর একজন হলো মাদ্রাসার শিক্ষক আর কমিটির একজন আর একজন হলো জাগিরদার যদি কোন আল্লাহ হারবার তাহলে কাকু স্যারে আর জান্নাত না না আপনারা এই জন্যে আপনাদেরকে অনুরোধ করবো এই গভীর রাত আল্লাহর কোন কোন বান্দা আছেন একজন মানুষ উঠবেন না আমি দেখতে চাই দুই হাজার করে টাকা দশটা মানুষ আপনাকে দিতে হবে দুই হাজার করে টাকা আল্লাহর বান্দারা এখানে ধানের দাম এবার খুব বেশি ধানের দাম বেশি সর্ষের দাম বেশি আলুর দাম বেশি আলু চারশো টাকা কেজি নতুন আলু কত কেজি চারশো বিশ আসেন না একটু একটু আমার হাতে দেন আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তালা যেন আপনাদের জানমালে বরকত দেওয়া দেয় জোরেক্ষণ আমিন মা ফোনের যারা প্যান্ডেল আছে আপনারা একটু টাকা উঠা মা দিকে পাঠায় দেন মা যুবক ভাই যারা আছেন যারা এখানে আসেন ভলেন্টিয়ার আপনারা একটু একটু ব্যাগ নিয়ে ভেতরে ঢোকেন যার যা পকেট আছে একটু দেবেন আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তালা যেন জানমালে বরকত দেওয়া দেয় জোর আমিন খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ভাই আসুন আল্লাহর বান্দারা এখনও যারা দেন নাই আসুন এক হাজার করে টাকা দেন এক মন করে ধান দেন এই মাদ্রাসার উন্নতির জন্য আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ তালা যেন জানমালে বরকত দেওয়া দেয় জোরে কোন আমি খুব তাড়াতাড়ি কেউ উঠবেন না আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব আল্লাহ তালা যেন জানমালে বরকত দেওয়া দেয় জোরে কোন আমি খুব তাড়াতাড়ি ভাই এটাই ভলেন্টিয়ার হুদুর ভলেন্টিয়ার গেছে তো খুব তাড়াতাড়ি খুব